বলো বলো কান কি বলো বলো এই কি পারা তুই কখন আসলি কেন গো বাবু আমাকে দেখে তোমার ভাল লাগছে না এই গা আর মেরেছি পড়া এই হুমটা আমার এসছে তুই এখানে কি করতে কেন গো জামাই বাবু তোমাকে দেখতে এসেছি গোড়া ওরা সেদিন ফুটোর বিয়ে হলো আর আজকে বাচ্চাও হয়ে গেল আর আমি কি মেরে যাবো নাকি তার চোখ না বাড়ি গিয়ে বাপের কাছে বলতে কি হচ্ছে বাড়ি গিয়ে বাপকে বলবি একটা বিয়ে দিয়ে দাও লেওড়া হ্যান্ডেল মেরে মেরে আর দিন কাটছে না হ্যাঁ আমি বাপকে কি বলি আর বাপ আমার সেটাই সাবল বলে দিক নাকি তাহলে আর কি বলতো যখন পারবি না তখন হ্যান্ডেলই মার আমার তো বাবা এসব বিয়েতেই ভাল লাগে না আমি এখনি ভালো আছি এ তা ভালো লাগবে কি করে তোর দাঁড়ায় কি করে দেখ করতে উল্টো বলতে বললে কিন্তু সেটা ভেঙে দেবই বলে দিলাম কি বললি সেটা ভাঙবি নাকি আয় না তুই ভাই বোতারবা খুলে আমার নাম করতে না ফুটতা ফুটকে চুপ করতে বলো কিন্তু তাহলে গারে এমন পরামের ধরবো পুরো গ্রামের লোক কিন্তু ছাড়তে মারবে নাই পড়ে দিলা এ থাম এ ওর গারে পরামের ধরবে এ ধুতি খুলে নেবে বাবারে চপ আমরা ক্লাবের দিকে যাই ল্যাওরা গিয়ে একটু সিরিয়াল মিড়িয়াল দেখে গিয়ে হ্যাঁ হ্যাঁ চল এই ডাংটা হয়ে গলাই সবাইকে ডেকে খেতে বসাইতে বাবাomma আত্তা মা ঠিক আছে মা এই যে মাসিমা আমার কথা বলছিল গো আপনার ছেলেটা না খুব দুষ্টু একটু ইয়ার কিউ বোঝে না বাবা গো বাবা হ্যাঁ গো তুমি আমার ভাইকে গালা দিলে বাড়া তা গালা গালি না তো কি তার আমাকে ঘরে একা আমার প্যান্টের ভিতরে হাত ঢুকিয়ে দিয়েছে মা গো মা জামাই তুমি তো লেগে যাচ্ছ কেন আমি তো তোমার শুধু একটু সাইজটা দেখছিলাম গো আর তার বাল বাড়ি বাবার সাইজ দেখ কি যা সব কথা বলছিস তুই

এটা খুব দুঃখের সিরিয়াল সুদির ভাইগুলো বেশ ভালোই আছিস তাই না একই ফুটো তো তুই এখন ल्याরে খমসুমেসুমে নেই আমরা ঘুম পড়ে গেছে আর তোরা এখানে বসে বসে ট্রিয়া দেখিস বড় তোরা বড় এত কি হলো এত খোঁজি আছিস কেন খান খানকিচো শালার জন্য আমার বাড়িতে টাকাই দায় হয়ে গেছে জুধির ভাই হোমসুদার ভাই প্যান্ট পরে দিতে প্যান্টের ভিতর হাত দুকি নারী দিচ্ছে ওই না এমনিই थका দেয় নাকি এইガール মেরেছে ফুটো তোর সালা যে এইরকমই তো আগে জানতাম না

আড়ান্দা দুজি কি ব্যাপার আজ গিয়ে তো সকাল সকাল খুব খুশি খুশি লাগছে আর বলো না বল্টু গ্লোমিনা একটা নতুন হোমওয়েস্টে আমাকে একটু আগে রাস্তায় ডেকে বললো 10 টাকা দাও হ্যান্ডেল মেরে দেবো জেজে কি মজা গো বল্টু আর কি বলবো সকাল সকাল মোডা পুরো ভালো হয়ে গেল কি বলে আর কি বলছি গো পুটু তোমরা কিন্তু আবার এইসব কথা কাউকে বলো না ঠিক আছে না না দাদু আমরা কাউকে বলবো না লেওড়া তুমি কাউকে বলো না আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাড়া কি বলে গেল গ্রামে একটা নতুন হোমও এসছে দশ টাকা দিয়ে হ্যান্ডেল মেরে দিল এটা ফুটো সালার কাজ না তো আমার তো মারা তাই মনে হচ্ছে রে ভাগ্নি ছাড়ান্দে তো जाने না ওটা ফুটো শালা না হলে তো গ্রামে ফুটো সম্মানি ডাগনি পড়ে যেত রে বড়া সুধীর ভাই এই ব্যবসা করছিস তুই কোনে চিন্তা করিস না তোর শালাকে এই গ্রামে তো চেনে না কোনো সমস্যা হবে না হ্যাঁ তুই কোনে চিন্তা করিস না চল মദനের দোকান থেকে চা খেয়ে আসি এ মদন তিনটে চা দে তো আরে ফুটো আমি তো সেই সকাল থেকে তোমাকে খুঁছছিলাম কেন বড়া আমাকে দেখি হবে আরে মদন তুই আবার হঠাৎ ফটো কে খুঁজছিলিস কেন আরে পোল্টু কি হয়েছে জানো আজকে সকাল বেলায় ফটো শালা এসছিল আমার দোকানে তো কি হয়েছে আর বলো না ল্যাংচা সকাল বেলায় ফুটো শালা আমার দোকানে এসে বলছে নাড়ালে পাঁচ টাকা আর হ্যান্ডেল মারলে দশ টাকা করে আমার বউটাও দুদিন ধরে বাপের বাড়ি গেছে তাই এই সুযোগে ফুটো শালার কাছ থেকে দশ টাকা দিয়ে হালকা করে একটি হ্যান্ডেল মারিয়ে নিলাম ফুটো তোমার শালা যে কি সার্ভিস দিল

អ <laughs> <laughs> ឺ <laughs> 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 <laughs>